ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা dress কিনে কিভাবে একটু গর্জিয়াস লুক দেওয়া যায় তাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। ম্যাক্সিমাম আপুদের একটাই রিকোয়েস্ট থাকে যে আপু এই ডুরি ফিতাগুলো কিভাবে বানাও, প্লিজ আমাদেরকে একটু দেখিয়ে দিও। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমার বেশিরভাগ ভিডিওতে তোমরা দেখে থাকো যে আমি খুব কম বাজেটের মধ্যে dress কিনে থাকি। তাছাড়া ফেরদৌস লোন, মালহা, জমজম সুইস কটন এই থ্রি পিসগুলো পরতেও আমার কাছে অনেক ভালো লাগে। অসহনীয় এই গরমের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো অনেক বেশি কমফোর্টেবল। এই থ্রি পিসগুলো পরতে যেমন আরামদায়ক আর তাছাড়া দামটাও তেমন বেশি নয়। এই থ্রি পিস গুলোতে এমন সাইডে প্যানেল দেওয়া থাকে, এই প্যানেলটা দিয়ে নেক পোর্শন বা হাতার মোহরিতে ডিজাইন করা যায়। অনেকে আবার এই প্যানেলটাকে নিচের ঘেরেও লাগিয়ে থাকে। পার্ট বাই পার্ট কাপড়টাকে কেটে নিয়ে তারপর ভাঁজ করে এখন বডির মাপ অনুযায়ী আমি থ্রি পিসটাকে কাটিং করে নিচ্ছি। আমার বেশিরভাগ থ্রি পিস গুলোতে আমি ফুল হাতা রেখে হাতার মোহরিটা একটু লুজ দিয়ে থাকি। এই হাতাটাই পরতে আমার কাছে অনেক ভালো লাগে। আর তাছাড়া এখন সাইড থেকে আমি প্যানেলটা কাটিং করে নিচ্ছি, এই প্যানেলটা দিয়ে আমি ডিজাইন করব। এই গলা কাটিং ভিডিওটা আমি তোমাদেরকে কয়েকবার দেখিয়ে দিয়েছি, তাই আজকে আর মাপটা বললাম না। তো একটা পেস্টিং নিয়ে আমি মাপ অনুযায়ী গলাটা কাটিং করে নিচ্ছি। কামিজের এই গলাটা হবে কাপ্তান গলার মতোই, শুধুমাত্র অল্প একটু ভিন্নতা থাকবে। ফ্রন্ট পার্টে থাকবে কাপ্তান স্টাইলে আর ব্যাক পার্টটা থাকবে গোল গলা। এই গলাটা বর্তমানে অনেক বেশি ট্রেন্ডে আছে আর দেখতেও যেমন সুন্দর, পরতেও ভালো লাগে। গলার পট্টির জন্য 1.5 ইঞ্চি চওড়া দুটো পেস্টিং নিয়ে আমি কাপড়ের সাথে আয়রন করে অ্যাটাচ করে নিলাম। তোমরা চাইলে এই পট্টির পেস্টিংটা 1 ইঞ্চি বা 1 ইঞ্চি 2 সুতা নিয়েও পট্টিটা লাগিয়ে নিতে পারো। চিকন ডুরি ফিতা করার জন্য এখানে আমি লম্বা কাপড় নিয়ে নিয়েছি। যার যার পছন্দ অনুযায়ী ডুরিটাকে চিকন বা মোটা রাখার জন্য এভাবে সেলাই করে নেবে। আমি আমার পছন্দ অনুযায়ী ডুরি করার জন্য কাপড় সেলাই করে নিয়েছি। আর ডুরিগুলো উল্টানোর জন্য একটি সূচের মধ্যে সুতা গেঁথে নিয়ে সুতাটাকে কাপড়ের সাথে আটকিয়ে নিয়ে তারপর পুরোটা সুই আমি কাপড়ের ভিতর থেকে বের করে নেব। চিকন এই ডুরিটা অনেকে অনেকভাবে বানিয়ে থাকে, তবে আমার কাছে এভাবে সহজ মনে হয় আর সব সময় আমি এভাবে এই ডুরি ফিতাগুলো বানিয়ে থাকি। একটা সময় আমিও এই ডুরিগুলো বানাতে পারতাম না, পরে আমি আমার এক রিলেটিভ বাবির কাছ থেকে এভাবে শিখে নিয়েছি। ইউটিউবে অনেকে অনেকভাবে দেখিয়ে থাকে, তবে আমার কাছে এভাবেই সহজ মনে হয়। সবসময় তোমরা আমাকে একটা কথাই জিজ্ঞেস করে থাকো যে আপু তোমার লোকেশন কোথায়, তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়, তোমার লোকেশনের একটু নাম বলো প্লিজ। আমাদের বাড়ি চাঁদপুর জেলার কচুয়া থানার আইনপুর গ্রামে। ইনবক্সে এসে অনেক কাপড়ে বলো যে আপু আমি তোমার কাছ থেকে থ্রি পিস সেলাই করতে চাই, তুমি অনলাইনে অর্ডার নিয়ে থ্রি পিস সেলাই করো কিনা। আপুদেরকে আমি বলছি যে আমি অনলাইনে অর্ডার নিয়ে সেলাই করি না, কারণ আমাদের বাড়িটা একদম পল্লী এলাকায়, এখান থেকে কুরিয়ারের কোনো ব্যবস্থা। তবে ইনশাল্লাহ যদি আমি কখনো ভালো কোনো প্লেসে থাকি তবে চেষ্টা করব। শখের বসে যদিও এই সেলাই কাজটা আমার শেখা, তবে ইনশাল্লাহ এটাকে আমি আমার প্রফেশন হিসেবে বেছে নেব। এই ডিজাইনটা আমি নেক পোর্শনে দিয়েছি, সেম ভাবে হাতাতেও করে নিয়েছি। ত্রিভুজ শেপের কোনাগুলো এবং ডুরিটা আমি কিভাবে অ্যাটাচ করেছি আর ফিনিশিংটা তোমরা দেখলেই বুঝতে পারবা। আর সেম ভাবে আমি এখন পাজামার মোহরিতেও এই ডিজাইনটা করে নেব। পাজামার মোহরিতে ডিজাইন করার জন্য কাপড় উপর পেস্টিং বসিয়ে তারপর সেই কাপড়টাকে লম্বালম্বি ভাবে স্টিচ করে নিয়েছি। পেস্টিং অ্যাটাচ করা কাপড়টা এখন পাজামার মোহরিতে লাগিয়ে নেব।
খুবই অল্প সময়ের মধ্যে নর্মাল একটা থ্রি পিসকে আমি গর্জিয়াস করে সেলাই করে নিলাম। এই থ্রি পিসগুলো বাসায় পরতে যেমন কমফোর্টেবল, তেমনই ভাবে যদি একটু ইউনিক করে সেলাই করো তাহলে বাইরেও ক্যারি করা যাবে। সেলাই করার পর দেখো থ্রি পিসটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে। মোট কথা হচ্ছে একটা জিনিস দামি বা কম দামি সেটা কোনো বড় কথা নয়, তুমি কিভাবে জিনিসটাকে প্রেজেন্ট করছো সেটাই হচ্ছে বড় কথা। একটা নর্মাল জিনিসকেও যদি তুমি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারো তাহলে দেখতে সেটা অনেক বেশি ইউনিক লাগে। একটা জিনিস খেয়াল করে দেখিও, আমরা যতই দামি পোশাক কিনি না কেন দিন শেষে এই নর্মাল কম দামি কাপড়গুলোই খুঁজি। আজকের dressmaking এর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটি তোমাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিলে তোমরাও এই ডিজাইন দেখিয়ে টেলরের কাছ থেকে থ্রি পিস সেলাই করে নিতে পারবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।